কোথায় ঘুরতে যাচ্ছে? কোথায় যাবে বাবা তুমি ঘুরতে?
বাজারে।
বাজারে যাবে?
হারু রে হারু।
হারুরে যাবে? তুমি জেসিবি চালাতে পারো?
হ্যাঁ দিদি, চাইতে পারি।
জেসিবি কেরম করে চালায়? কেরম করে চালায় হাত দিয়ে দেখাও। সব জানে আমার মাম্মামু, সব জানে, সব জানে। হ্যাঁ দুষ্টু সোনা, সব জানো তুমি?
এটা।
ওটা ওরকমই করতে হয়।
চাবি কোথায় গো?
হুম, চাবি কোথায়? চাবি কোথায়? চাবি তুমি নিয়ে আসো।
দিতাম না।